দেখ না ভালো করে, ঠুক নেবো জোরে, যত জোরে আছে।
কই আছো ঘরে? কে আছে? কেউ আছো ঘরে?
কপাট টপাট ফুটাই দিবে নাকি? আর মাইরে দিবে একেবারে।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, কে বটে রে মালটা?
এ কি বলছেন না গিয়া, আমাদের সরকার বাবুকে চিনতে লাগছেন? এই গত পাঁচ বছর আগে এসেছিল ওই ভোট মাইক দিয়ে।
বলি সব কথা কি বাইরে দাঁড়াই হবে না ভিতরে ঢুকতে দিবে বল?
ঢুকতে দিতে পারি, কিন্তু কিছু খাইতে দিব না। ইয়ার আগে বুঝলে, এই তোমাদের মতো নেতা মন্ত্রী এমপি এমএলএ এসে ঘরে ঢুকে সব খাই খাই চলে গেছে। সালা গরুর জন্যে মাড়ে কুড়াতে মাখে রাখিছিলাম, সেটাই বলছে দাও দাও দাও।
হ্যাঁ থাক থাক, তবে ভিতরে ঢোকার দরকার নাই, বাইরের থেকে দু চারটে কথা বলে চলে যাব।
কিন্তু আপনাকে একটু চিনা চিনাই লাগছে। বলি এই মালদার পার্টিটা, ইয়া মানে এমপি বাবুর নামটা কি ছিল বেশ?
ওই তো ওই গরুর পেছন থেকে পড়ে আর লুঙ্গির ভিতর নড়ে চড়ে।
অ্যাঁ? হুম, কিটা বলছে রে বাপ, কে জানে।
ওই তো গোবর্ধন, গোবর্ধন সরকার।
হুম
তোমাদের সকলের আশীর্বাদে দু পয়সা করেছি, কিছু সম্পত্তিও বাগাইছি বুঝলে, তাই ভোটটা আমাকেই দিবে।
হুম
ভোটটা দিয়ে হচ্ছেটাই কি? এই যে পাঁচটা বছর রাজত্ব করলে, ভোটটা জিতে পরে গেলে কই একটা বছরও তো ভালতি আইলে নাই।
কেন নেতাবাবু এবারে গর্ত ছেড়ে বেরিয়েছে তো, এইবারেই তোমাদের ভালো মন্দটা দেখবে।
হুম, আজ বিদায় এসে পরে গাদা করে দিয়েছে। এই পাঁচটা বছরে কি করেছে কই শুনি, কি করেছেন বলো?
কি করি নাই সেটাই বলো। চাকরি, শিক্ষা, সড়ক, চিকিৎসা এগুলো বাদ দিয়ে সবই করেছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দুর্নীতি, তোলাবাজ, চাল চুরি, এই বেকারত্ব, এগুলো সবই করিয়েছে।
হ্যাঁ,
শালা এইগুলো কেমন পাবে?
আ ছাড়ো না, জনগণ মূর্খ, কিছুই বুঝতে লাগবে।
হ্যাঁ
শোনো, এই আমাদের অত দেখে লাভ নাই কি করেছো না করেছো। ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার, বুঝলে? আমাদেরকে যে দিবে আমরা তাদেরকেই দেবো।
ওই বিরোধী পক্ষগুলো কি দিচ্ছে শুনি? ওই তো কয়েকটা প্রকল্পের নামে পাঁচশো হাজার টাকার নোট দিচ্ছে ধরায়, এইগুলো কি কোনো দিয়া হলো?
হুম
হ্যাঁ
হুম আমরা এমন দান করার মতন ফালতু কাজ করব না, নিজের পকেটে সব পুড়িয়ে নিব।
হ্যাঁ, ফালতু কাজ। আর এই যে ভোটের দিনে পেট ভরে মাংস পাত্রা খাওয়াচ্ছে, তার বেলায়
ওই তো মাংস ভাতের ছিঁড়ি, আমি কতবার খাইছি কোনো টেস্টেই নাই, সালা পুরো আলতির ঝোলের মতন।
হ্যাঁ,
কইসা তুই আমাকে একবারও ডাকলি নাই রে, একা একা মারি দিয়ে চলে আলি।
হুম
আর শুনো, ভালো করে শুনে লাও, এই বিরোধী পক্ষরা ভোটের দিনে তোমাদেরকে নানা রকম প্রতিশ্রুতি দিবে, কিন্তু আমি বলছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি ভোটে জিতি তবে ঘরে ঘরে গাড়ি, T V, fridge, A C, cooler, helicopter সব দেওয়ার প্রতিশ্রুতি দেবো আমি, সব দেওয়ার।
হুম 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 হুম। বলি ঢপটা অনেক বড় হয়ে যাচ্ছে না?
ঢপ দিলে বোকা এরকমই বটে, দিলে বড়ই দিতে হবে। এই ভালো করে শুন, এই আমাদের চিহ্নটা, আমাদের কি চিহ্ন বটে একটু ভালো করে পরে দেখাই দে।
হুম হুম। আ ভালো
হ্যাঁ, এটা কি ভুল বটে বো, বুঝতেই কিছু লাগছি।
এপ্রিল ফুল শালা, সব কিছু স্পষ্ট করে দিলে হবে? কোনোদিন তো পার্টির লোকের মার খাও নাই। তবে শুনো, সামনেই ভোট, আমাদের এই ধনবাবুকে ভোটটা দিবেন, তবেই দেখতে পাবেন এই ধনের কামাল।
ওই কামাল দেখাতে যাই তো জনগণের ফাঁক করে দিচ্ছ।
হ্যাঁ শোন কচিয়া, ইয়াদেরকে বুঝায় আর বেশি লাভ নাই।
হুম
ওই বিরোধী পক্ষরা ইয়াদেরকে পয়সা লোভ দেখায় ব্রেনটা পুরা ওয়াশ করে দিয়েছে, ইয়ারা আমাদের কথা আর বুঝবে নাই।
হুম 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 হুম
হ্যাঁ দিয়েছে তো, দিয়েছে বলেই তো বসে বসে খাইতে পারছি, নাইলে পরিশ্রম করে কষ্ট করে খাইতে হতো।
শুনব, ইয়াকে হাতছাড়া করে লাভ নাই।
হুম হুম।
আ ভালো লাও, এইটা ধরো, মিষ্টি খাবে আর সৃষ্টি দিতে যাবো, মিষ্টি মিষ্টি আর জল টাইনে খাও, তবে ভোটটা কিন্তু
আমাদের এই ধনবাবুকেই দিবে এই ধনের কামাল।
তারপর দেখবে এই ধনের কামাল।
বাহ, দিল খুশ তো মন খুশ। হ্যাঁ, চিন্তা নাই নেতা বাবু, ভোটটা কিন্তু আপনাকেই দিব আরামসে। হ্যাঁ।